বন্ধুরা নমস্কার। দেখো তোমাদেরকে আজকে একটা নতুন জায়গা এক্সপ্লোর করাবো, সেটা হচ্ছে সিদ্ধিকালী। এটা একটা ছোট্ট গ্রাম যেখানে একটা কালী মন্দির আছে। হঠাৎ করে ইউটিউবে একটা ব্লগ দেখে এখানে আসা, খুব সুন্দর পরিবেশ। আমরা স্কুটারে করে চলে এসেছি। চলো দেখা যাক ভেতরে কী আছে। আমারও ফার্স্ট টাইম, তোমাদের জন্য ভিডিওটা। এই হচ্ছে প্রাচীন ব্যাপার, দেখো খুব সুন্দর একদম পরিবেশটা, একদম দারুণ। এখানে একটা পুকুরও আছে, ভেতরে গিয়ে মন্দিরটা, চারিপাশে জঙ্গল জঙ্গল টাইপের, ছাগলগুলো এখানে, সব মিলিয়ে অসাধারণ একটা পরিবেশ। দেখো অলমোস্ট চলে এসেছি মন্দিরের কাছাকাছি। একটু প্রাচীন প্রাচীন ব্যাপার আছে যেখানে ধ্বংসাত্মক। প্রথমবার বড় ভ্লগে কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই হচ্ছে সেই মন্দির, এখন আমরা ভেতরে যাব। এইখানে একটা পুকুর আছে, আর এই সেই মন্দিরটা।
শিব ঠাকুরগুলো ভালো,
হ্যালো, তো দেখালাম তোমাদেরকে নতুন ব্লগ। ব্লগটা কেমন লাগলো তোমরা জানাবে। এই ফার্স্ট টাইম আমার বড় ব্লগ করা, যদি এখানে কোনো ভুল ত্রুটি থাকে তো সরি, কারেকশন করে দিও। বাই। এখন আমি তোমাদেরকে দেখাতে নিয়ে যাচ্ছি পঞ্চমন্দির আসন। এটা জঙ্গলে জঙ্গলে গিয়ে যাচ্ছে আমার মিস্টার, ভেতরে ভেতরে। এই তো এখানে আছে। এখানে রামকৃষ্ণ রায় সিদ্ধি লাভ করেছিলেন। ভ্লগ শেষে ফিরছি আমরা।
এখানে মেন থান রে, এখানে প্রণাম কর। এখানে কত দেখছো, কত প্রাচীন দেখেছো, পাতলা ইটটা। দেখছেন এই যে ধ্বংসাবশেষটা আপনারা দেখছেন, এইটা একটা প্রাচীন কালী মন্দির, সিদ্ধিকালীর। এখানে যদি আপনারা দেখেন ইটগুলো খুব পাতলা ইটের তৈরি, ঠিক আছে।
এই আমরা এখন ফেরার পথে। বাবিন বাই করো, বাই।